প্রিয় বন্ধুরা, রমজানের প্রথম রাতে আকাশে কি ঘটে? এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে কি করেন? মূলত আল্লাহ তাআলা রমজান মাসের প্রথম রাতে এমন তিনটি মহান কাজ করেন যা পুরো রমজান মাসের পরিবেশ এবং আমাদের আত্মিক যাত্রার দিক নির্ধারণ করে দেয়। আজ আমরা সেই তিনটি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আলোচনা করব, যে বিষয়গুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ এই রাতেই আমাদের সামনে খুলে দেয় নতুন করে শুরু করার দরজা। প্রিয় বন্ধুরা, রমজানের প্রথম রাত কোনো সাধারণ রাত নয়। এটি এক মহিমান্বিত সূচনা, এক এমন সময় যখন আল্লাহর অসীম রহমত পৃথিবীতে নেমে আসে, যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। রমজান এমন এক মাস যা অন্য সব মাসের চেয়েও ভিন্ন। এই মাসের প্রতিটি মুহূর্ত পবিত্র। এই মাসে আত্মা প্রশান্তি লাভ করে, হৃদয় কোমল হয়ে ওঠে এবং অসংখ্য বরকতের দরজা আমাদের জন্য উন্মুক্ত হয়। কিন্তু আমরা কি সত্যিই বুঝতে পারি রমজানের প্রথম রাতে কি ঘটে? এটি এমন একটি রাত যা পুরো মাসের আবহ নির্ধারণ করে দেয়। এই মাসে আল্লাহ তাআলা তাঁর সীমাহীন দয়ায় আমাদের ভাগ্যের গতিপথ পরিবর্তনের সুযোগ দেয়, আমাদের জন্য অফুরন্ত কল্যাণের দুয়ার খুলে দেন। এটি এমন এক মাস যা আমাদের হৃদয়ে নতুন আশার আলো জ্বালিয়ে দেয়, আত্মাকে শুদ্ধ করে এবং ইমানকে আরও দৃঢ় করে তোলে। এই মাসে আল্লাহ তাআলা তিনটি বিশেষ কাজ করে থাকেন। প্রথম কাজ, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। সারা বছর আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে পাপের প্রলোভন ও বিভ্রান্তি সর্বত্র ছড়িয়ে আছে। শয়তান আমাদের কানে কানে কুমন্ত্রণা দেয় আর ধীরে ধীরে আমাদের অন্তর পাপে ভারাক্রান্ত হয়ে পড়ে। কিন্তু রমজানের প্রথম রাতেই আল্লাহ তাআলা তাঁর অসীম দয়ায় জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এর অর্থ কি? এর অর্থ হল আল্লাহ আমাদের জন্য তওবার দরজা খুলে দিচ্ছেন, আমাদের জানিয়ে দিচ্ছেন, যত বড় পাপই করি না কেন, যতই পথভ্রষ্ট হই না কেন, এখনই ফিরে আসার সময়। যেন আল্লাহ আমাদের বলছেন, আমি তোমাদের সুযোগ দিচ্ছি তোমার অতীত ভুলে সামনে এগিয়ে যেতে। শাস্তির দরজাগুলো আমি বন্ধ করে দিয়েছি, এখন আমার দিকে ফিরে এসো। এটি এক মহামূল্যবান সুযোগ যা আমাদের সামনে উপস্থিত হয়। এটি প্রমাণ করে আল্লাহ আমাদের ক্ষমা করতে চান, তিনি আমাদের শাস্তি দিতে চান না। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এই সুযোগ গ্রহণ করতে প্রস্তুত? যখন জাহান্নামের দরজা বন্ধ, তখনও কি আমরা পাপ আঁকড়ে ধরে রাখব? হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী। এরপর দ্বিতীয় যে কাজটি করা হয় তা হল জান্নাতের দরজা খুলে দেওয়া। কল্পনা করুন, যদি কোনো রাজা তার প্রাসাদের দরজা খুলে ঘোষণা করেন, এসো, আমার দরজা তোমাদের জন্য উন্মুক্ত, তাহলে কি কেউ সেই আহ্বান উপেক্ষা করবে? তবে যখন রাজাদের রাজা আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দেন, তখন আমরা কেন সেই ডাকে সাড়া দেব না? জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ কি? এর অর্থ হল এই মাসে জান্নাতে পৌঁছানোর আমল করা আরও সহজ হয়ে যায়। আমাদের সালাত হালকা মনে হয়, কোরআনের প্রতি আকর্ষণ বেড়ে যায়, আর নেক কাজের জন্য অন্তর আরও উদার হয়ে ওঠে। এখনই সময় আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাওয়ার। আমাদের উচিত সালাত বৃদ্ধি করা, বেশি বেশি দান সদকা করা এবং ভালো কাজের প্রতি মনোনিবেশ করা। আল্লাহর জন্য একনিষ্ঠ ইবাদতে নিজেকে নিয়োজিত করা, কারণ জান্নাতের দরজা আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আমাদের আহ্বান জানিয়ে বলেন, তোমরা প্রতিযোগিতা করো তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাত লাভের জন্য, যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান, যা প্রস্তুত করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। অর্থাৎ এই জীবন শুধু দুনিয়ার জন্য নয়, এটি এক দৌড়, যেখানে লক্ষ্য আল্লাহর ক্ষমা এবং চিরস্থায়ী শান্তির আবাস জান্নাত। আর এই মহান লক্ষ্যে পৌঁছানোর পথকে সহজ করে দেওয়ার জন্যই রমজান আমাদের সামনে আসে এক বিশেষ সুযোগ হয়ে। এই মাসে আল্লাহ তাআলা যে তৃতীয় মহান কাজটি করেন তা হল শয়তানকে শৃঙ্খলিত করা। সারা বছর ধরে শয়তান মানুষকে বিপদগামী করার জন্য নিরলস চেষ্টা চালিয়ে যায়। সে আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, কুমন্ত্রণা দেয়, পাপকে সুন্দর ও আকর্ষণীয় করে তোলে, যেন ভুল পথই সঠিক মনে হয়। কিন্তু রমজানের প্রথম রাতেই সেই শক্তিশালী প্রভাব দুর্বল হয়ে পড়ে। শয়তানের ক্ষমতা সীমিত হয়ে যায়, তাকে শৃঙ্খলিত করা হয়। ফলে মানুষের সামনে একটি পরিষ্কার বাস্তবতা দাঁড়িয়ে যায়। যদি রমজানেও আমরা পাপের সঙ্গে লড়াই করি, তবে তার বড় কারণ শয়তান নয়, বরং আমাদের নিজের অভ্যাস, আমাদের নিজের প্রবৃত্তি। এই উপলব্ধিটাই রমজানের সবচেয়ে বড় শিক্ষা। এটি আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ নিজেদের বদলে ফেলার, দীর্ঘদিনের খারাপ অভ্যাস ছেড়ে দেওয়ার, আত্মাকে সংযত করার। এখনই সময় নিজেকে শয়তানের প্রভাব থেকে মুক্ত করার। এখনই সময় প্রমাণ করার আমরা শয়তানের ফাঁদ ছাড়াও আল্লাহর ইবাদতে অবিচল থাকতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস এলে শয়তানদেরকে বন্দী করে রাখা হয়। সহিহ মুসলিম 1079। অর্থাৎ আল্লাহ নিজেই আমাদের জন্য পথ সহজ করে দেন, যাতে আমরা তার দিকে ফিরে আসতে পারি। এখন প্রশ্ন হলো, আমাদের করণীয় কি? আমরা কি এই অমূল্য সুযোগ অবহেলায় হারিয়ে ফেলব, নাকি সত্যিই আল্লাহর দিকে ফিরে যাব? আসুন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, তার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং নিজের জীবনে পরিবর্তন আনার দৃঢ় সংকল্প করি। কারণ কে জানে, এই রমজানই হয়তো আমাদের জীবনকে চিরতরে বদলে দেওয়ার মাস হয়ে উঠতে পারে। আর এমনও তো হতে পারে, এটাই হয়তো আমাদের জীবনের শেষ রমজান।